অসহায় প্রাণীদের আশা ভরসা হাফিজুর রহমান। এ পর্যন্ত শতাধিক আহত পশু পাখিকে সারিয়ে তুলে প্রকৃতির কোলে ফিরিয়ে দিয়েছেন। এমনকি কাকের মতো পাখি হাফিজুরের ভক্ত। তিনি বোবা শালিকের মুখেও ফোটাতে পারেন কথা।
রিক, আম্মা,
কলেজ শিক্ষক মোহাম্মদ হাফিজুর রহমানের দিন শুরু হয় কাক, শালিক, চড়ুইদের নিজ হাতে খাওয়ানোর মধ্য দিয়ে। প্রথমে বাসায়, পরে যশোর ক্যান্টনমেন্ট কলেজের অনার্স মাস্টার্স ভবনের সামনে। ঘরে বাইরে তার অপেক্ষায় থাকে শালিক, চড়ুই, ঘুঘু, কাকের দল। ক্যাম্পাসে বেশ কয়েকটি বিড়াল আছে, এরাও ছুটে আসে হাফিজের ডাকে। কাঠ বেড়ালিদের জন্য তিনি বাদাম কিনে বিভিন্ন গাছের গোড়ায় ছড়িয়ে দেন।
মূলত এয়ারপোর্ট থেকে নিউ মার্কেট পর্যন্ত আমার পর্যবেক্ষণে একশো কুকুর এবং প্রায় পঞ্চাশ প্লাস বিড়ালকে আমি নজরদারিতে রাখি। মূলত এই কুকুর এবং বিড়াল যেগুলো অসুস্থ হয়ে পড়ে অথবা বিভিন্ন ইনজুরি হয় অ্যাক্সিডেন্টের কারণে, আমি তাদের চিকিৎসা সেবা দিয়ে থাকি। তাদেরকে আমি ট্রিটমেন্টের ব্যবস্থা করি, পাশাপাশি এদের খাবার নিশ্চিত করি।
জন্ম কুষ্টিয়ায়, গৃহিণী মা, ব্যবসায়ী বাবার একমাত্র সন্তান। ছোটবেলায় বাসার ফেরার পথে একদিন হাফিজুর দেখেন রাস্তার ধারে ডাস্টবিনের পাশে একটি অসুস্থ বিড়াল। বাসায় ফিরে এক টুকরো মাংস নিয়ে বিড়ালটিকে দিলে মাংসের টুকরো মুখে বিড়ালটি চলে যায় ঝোপের আড়ালে। কৌতূহল হলো হাফিজের। গিয়ে দেখেন ঝোপে চারটি বিড়াল ছানা। মা নিজে না খেয়ে খাবার নিয়ে এসেছে তাদের জন্য। মায়া হয় কিশোর হাফিজের। মা সহ বিড়াল ছানাগুলোকে ঘরে নিয়ে আসেন। এখনও তার বাসায় পাঁচটি আহত বিড়াল এবং ছয়টি শালিক আছে। কুড়িয়ে পাওয়া এই অতিথিদের সেবায় সারিয়ে তোলার চেষ্টা করছেন।
রিক, আম্মা, দেখো আম্মা, আসো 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 আসো।
এক সন্তানের বাবা হাফিজুর বেতনের একটি বড় অংশ তিনি বরাদ্দ রাখেন পশু পাখিদের জন্য। স্ত্রী রোমানা ফিরোজও স্বামীকে এসব কাজে সাহায্য করেন।
পানি খাবা? পানি। মিঠু, মিঠুকে ডাকো তো। মিঠু, মিঠু।
শিক্ষক হিসেবেও দারুণ সুনাম হাফিজের। আর্থিকভাবে অসচ্ছল শিক্ষার্থীদের পাশে সাধ্যমতো দাঁড়ান। যশোর রেলওয়ে স্টেশনের পাশে সুবিধাবঞ্চিত শিশুদের একটি স্কুল আছে। প্রতিষ্ঠানটির নাম শুদ্ধাঙ্গন। সপ্তাহে দুদিন সেখানে ক্লাস নেন।
জীবে প্রেম করে যেই জন সেবিছে ঈশ্বর, আর একজন হাফিজুর সেই কাজটি করে যাচ্ছেন। তার এই উদ্যোগ প্রশংসনীয়, অনুকরণীয়।